প্রত্যেক মানুষেরই স্বপ্ন থাকে একটা নিজের বাড়ি এবং সেই বাড়িকে নিজের মনের মতো করে সাজিয়ে তোলার ইচ্ছে। সেই সাজিয়ে তুলতে আমরা যেগুলো ব্যবহার করে থাকি মার্বেল, টাইলস, রং, সমস্ত ক্ষেত্রে কিন্তু খরচ অনেকটাই হয়ে যায়। তাই কখনো কখনো এই খরচের খাতিরে বা এতটা খরচ দেখেই অনেকেই নিজের স্বপ্নের সঙ্গে কিছুটা বোঝাপড়া করে নিয়েই পিছিয়ে আসেন। তবে এখন কিন্তু আর সেই জায়গাটা নেই, কারণ এই মুহূর্তে এই সময় দাঁড়িয়ে চলে এসেছে অত্যাধুনিক uv marble শিট। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ভীমপুর, যে Furfura Shariff এর ভীমপুর মোড়, সেই ভীমপুর মোড়ে, এবং এখানেই কিন্তু রয়েছে সেই uv marble শিট বা polygranite এর দোকান। এই মুহূর্তে একেবারেই আমি দোকানের সামনে রয়েছি এবং এই polygranite অর্ধেক খরচেই কিন্তু নিজের বাড়িকে বা অফিসকে বা নিজের দোকানকে সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন। দেখতেই পাচ্ছেন আমার পেছনেই রয়েছে কিন্তু noor polygranite, যে গ্রানাইট দিয়েই কিন্তু এনারা আপনার বাড়িকে বা আপনার স্বপ্নের বাড়িকে সুন্দর করে সাজিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন। চলুন ভেতরে যাব এবং দেখব তারা কিভাবে সাজিয়ে তুলছেন আপনার বাড়ি। প্রথমে জিজ্ঞাসা করবো, খুব সহজ ভাষায় বুঝিয়ে দিন এই পলিগ্রানাইটটা কি।
দেখুন, পলিগ্রানাইটটা হচ্ছে এটা পিভিসি একটা শিট, পিভিসির তৈরি। এইটা আট বাই চারের সাইজ থাকে, আট ফুট লম্বা, চার ফুট চওড়া। এতে বত্রিশ স্কোয়ার ফিট থাকে এক একটা পিসে। এগুলো ওয়াটারপ্রুফ, ফায়ার প্রুফ, একবারে নতুন প্রোডাক্ট, ইলেকট্রিক নতুন নতুন প্রোডাক্ট এসছে। আর এগুলো আমরা গাম দিয়ে পেস্ট করছি। এবং আমাদের কাছে polygranite sheet, W P C, P V C louvre, P V C wall panel, wallpaper ইত্যাদি ইত্যাদি, গ্লাস মোজাক টাইল পাবেন। তো আমরা আপনাদেরকে নতুন প্রোডাক্ট এসছে, এগুলো আপনাদেরকে আমরা দেখাবো এখন।
এগুলো কি ভেঙে যাওয়ার সম্ভাবনা কিছু রয়েছে?
না না, এগুলো ভেঙে যাওয়ার সময় না। দেখুন দেখুন এগুলো পিভিসির তৈরি, এগুলো কিন্তু পেপার না।
আচ্ছা
এগুলো মোটাটা দেখুন থ্রি এম এম এর মোটা আছে, এগুলো খুব হার্ডলি হয়, এগুলো কোনো রকমের কোনো রকমের নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
আর আপনার বাড়ি প্লাস্টারের পরেই আপনি লাগাতে পারবেন।
রং করার দরকার।
রং, পুট্টি, প্রাইমার এসব খরচা যেগুলো আপনার বাঁচবে, ওতে আপনি কিছু অল্প পয়সা দিলে আপনার এই সুন্দর একটা লুক আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, এই প্রসঙ্গে আরো একটা বিষয় জিজ্ঞাসা করি যে খরচের পার্থক্য মোটামুটি কিরকম হচ্ছে?
খরচ দেখুন মার্বেল গ্রানাইটের থেকে অনেক খরচ কম হবে, খুব সুন্দর হবে। আপনারা আসুন, অনেক রকম প্রোডাক্ট আছে, অনেক রকম রেট আছে, আপনার বাজেট অনুযায়ী আপনি নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই।
আপনার নামটা বলুন।
আমার নাম নইমালি মল্লিক। আচ্ছা, আমাদের দোকান হচ্ছে furfura Shariff, ভীমপুর মোড়, জাঙ্গিপাড়া, হুগলি।
একেবারেই বুঝতেই পারছেন যে এই polygranite বা uv marble sheet যেগুলো একেবারেই কিন্তু দূষণ যে ঘটাবে এমনটা নয়, এবং যে জিনিস দিয়ে তৈরি হচ্ছে সেগুলো জানালেন এখানকার কর্ণধার যারা রয়েছেন। এবং পাশাপাশি এখানে যেটা জানালেন যে মূলত দেওয়াল এবং যে ফল সিলিং রয়েছে সেই সমস্ত কিছুর কাজ হয়ে থাকে। যে সময় লাগে সাধারণত মার্বেল বসাতে বা বাড়িতে মার্বেলের কাজ করাতে, সেই তার থেকে অনেকটাই কিন্তু কম সময়ে প্রায় একদিনের মধ্যেই কিন্তু কাজ শেষ করে ফেলা যায়। এই polygranite শিট দিয়ে বাড়ি তৈরি করে ফেলা যায় এবং সমস্তটাই ইকো ফ্রেন্ডলি। এবং তা এই যে এই polygranite শিট যদি আপনি ব্যবহার করতে চান, Furfura Shariff জাঙ্গিপাড়া হুগলি রয়েছে, সেই Furfura Shariff এর ভীমপুর মোড়ে কিন্তু মোড় থেকে একটুখানি এগিয়ে এলেই কিন্তু এই নূর পলিগ্রানাইটের দোকান। যারা নিজেদের বাড়িকে খুব সুন্দর করে সাজিয়ে তুলতে চাইছেন তারা কিন্তু একবার এসে যোগাযোগ করতেই পারেন এই নূর পলিগ্রানাইটের। এরকমই আরও খবর জানতে আপনারা নজর রাখুন ডিএনএন বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।